পুদিনা পাতা রাখলে দু একদিনের মধ্যে শুকিয়ে যায় কিংবা পচে যায়। একবার দেখুন এই কায়দাটা, মাস জুড়ে থাকবে একেবারে টাটকা। প্রথমে ভালো করে পুদিনা পাতাগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপর এতে খেয়াল রাখবেন যেন কোনো রকম জল না থাকে, সেই জন্য আপনারা জলটাকে একটা শুকনো কাপড়ের মধ্যে সোক করে নিতে পারেন। এবার তারপর একটা কৌটোর মধ্যে টিস্যু পেপার দিয়ে দিলাম, আর টিস্যু পেপারের উপরে খুব ভালোভাবে পুদিনা পাতাগুলোকে সাজিয়ে দিলাম। উপর থেকে আরেকটা টিস্যু পেপার আমি চার ভাঁজ করে উপরে ঢাকা দিয়ে দিলাম। এবার কৌটোটা ভালোভাবে ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু মাসভর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। পুদিনা পাতা রাখলে দু একদিনের মধ্যে শুকিয়ে যায় কিংবা পচে যায়। একবার দেখুন এই কায়দাটা, মাস জুড়ে থাকবে একেবারে টাটকা। প্রথমে ভালো করে পুদিনা পাতাগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপর এতে খেয়াল রাখবেন যেন কোনো রকম জল না থাকে, সেই জন্য আপনারা জলটাকে একটা শুকনো কাপড়ের মধ্যে সোক করে নিতে পারেন। এবার তারপর একটা কৌটোর মধ্যে টিস্যু পেপার দিয়ে দিলাম, আর টিস্যু পেপারের উপরে খুব ভালোভাবে পুদিনা পাতাগুলোকে সাজিয়ে দিলাম। উপর থেকে আরেকটা টিস্যু পেপার আমি চার ভাঁজ করে উপরে ঢাকা দিয়ে দিলাম। এবার কৌটোটা ভালোভাবে ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু মাসভর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে।